মোটু আর পাতলুর নেই জুড়ি।
চলো বন্ধুরা, আমাদের কাছে অনেক মাটি জমা হয়ে গেছে, এবার ফিরে চলো আমাদের গ্রহে।
শোনো বন্ধুরা, এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। যাওয়ার সময় আমার ওইসবও নিয়ে যাব সাথে করে।
তুমি সবসময় খুব লোভ করো, তুমি আসলেই খুব লোভী। আমাদের কাজ শেষ হয়ে গেছে, এবার চলো, নাহলে যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারি আমরা।
হ্যাঁ,
<laughs> আরে ও চাওয়ালা ভাই, আমাদেরকেও গরম গরম সমোসা খেতে দাও তাড়াতাড়ি।
এই লাও।
এই নাও তোমার বিল।
বাহ, এখানে তো অনেক চকমকে জিনিস আছে দেখছি।
আরে আয়, এইসব কি হতেছে? আরে আমার টাকা পয়সা সব আপনা আপনি চলে যেতেছে কে?
তাই তো। আরে পাতলু, এ আবার কেমন ঘটনা?
আরে হতেছে
চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ
কি?
হ্যাঁ,
চলো।
চাওয়ালা ড্রয়ার থেকে পয়সা টাকাগুলো উড়ে উড়ে এদিকে এসেছে, তাই তো দেখলাম, কিন্তু এখানে তো কাউকে দেখছি না। হ্যাঁ,
এটা নিশ্চয়ই জনের কোনো কারসাজি। ও টাকা পয়সাগুলো চুরি করে এখান থেকে পালিয়ে গেছে মনে হচ্ছে।
ওকে আমাদের শিক্ষা দিতেই হবে। হ্যাঁ জন, তাড়াতাড়ি করে চাওয়ালা দোকান থেকে চুরি করা পয়সা টাকা ফিরিয়ে দাও এক্ষুনি। হ্যাঁ
কোন পয়সা টাকা, কার পয়সা টাকা? হ্যাঁ,
জন, একদম ন্যাকামি করবে না। তোমার মনে নেই তাই না যে তুমি কিছুক্ষণ আগেই পয়সা টাকা চুরি করেছো চাওলার দোকান থেকে?
না, আমার তো কিছুই মনে পড়ছে না তো।
হ্যাঁ,
হ্যাঁ,
কিছুই মনে পড়ছে না তাই না? তাহলে এসো, আমি মনে করে দিচ্ছি তোমাকে, এসো। ওই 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 ওই,
বাবা, কেন আমাকে মারছো বলো? আমার অপরাধটা কি বলো? এইভাবে কি কেউ কোনো মানুষকে বিনা দোষে মারে নাকি? হ্যাঁ, এই চাওলার টাকার কোনো খোঁজ আমি জানি না, আমি জানি না। যত টাকা আছে সব তোমরা নিয়ে নাও, এই নাও, এই নাও।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আরে এ কি?
হ্যাঁ হ্যাঁ, আরে এই এসব কি হচ্ছে? এই আরে হায় হায়, আরে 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 আমার সব গহনা চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
কে আছো? তাড়াতাড়ি পুলিশকে খবর দাও, কিছু একটা করো ভাই, কিছু একটা করো।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আরে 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 গেল কোথায়? হায় হায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
আমার গলার চেন নিয়ে চলে যাচ্ছে, কেউ ধরো ওকে।
আরে এটা আবার কি জিনিস?
একটা কলস নাকি সবকিছু চুরি করে নিচ্ছে, এর পেছনে কার হাত রয়েছে?
আরে মা, যন্ত্র চুরি করার জন্য নতুন কৌশল বের করে নিয়েছে।
আমার মনে হয় জন কোন একটা গেজেটের সাহায্য নিচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু এবার আর ওকে কিছুতেই ছাড়বো না। চলো সবাই।
হ্যাঁ চলো।
জন হয়ে যাবে এবার ডান। এক নম্বর, 10টা নদীর মাটি দিয়ে বানানো ওই 10 লাখ টাকার কলসটা কোথায় আছে? হ্যাঁ, জলদি করে নিয়ে এসো। এখন যদি কারেন্ট না থাকে, ঠান্ডা পানি কিন্তু আমি সব সময় পাবো।
জন,
আরে আরে, আমার কলসটা ছেড়ে দাও, এটা কিন্তু আমার খুব দামি কলস।
জানি জানি, আমি এটা খুবই দামি করছি, জানি।
ছেড়ে দাও।
চুরি করা সব জিনিসপত্র এর ভিতরে লুকানো আছে। দাও দাও পাতলু, ধরো।
আরে এটা তো দেখছি একদম খালি। এক্ষুনি বলো চুরি করা জিনিস তুমি কোথায় রেখেছো?
বাবা রে, আমার কলস ভেঙে দিও না, শেষ করে দিও না।
শোনো পাতলু, ও এভাবে মুখ খুলবে না। আমি ওকে ভ্যানের ভিতরে নিয়ে আরামে জিজ্ঞেস করছি। হ্যাঁ, বলো বলো।
ওরে বাবা, মামা, নানা, দাদা, কাকা, কাকি, চাচা, চাচি, মামি।
জন, এবার বলো এত সব চুরির জিনিসপত্র তুমি কোথায় রেখেছো, বলো তাড়াতাড়ি।
ওরে বাবা রে, তোমাদের দুজনে যখন মন চাইছে তোমরা আমাকে মারতে পিটাতে আমার কাছে চলে আসছো।
হ্যালো মোটু পাতলু, সেই কলসটা এই মাত্র আরো একটা সোনার দোকানে সবকিছু চুরি করে নিয়ে গেছে। ওই কলসটা সারা শহরে ঘুরে ঘুরে এখন চুরি করে বেড়াচ্ছে।
জন, আমার মনে হচ্ছে কোথাও কোনো একটা ভুল হচ্ছে। এই কলসিটা সেই কলসিটা না। এবার তাহলে আমরা যাচ্ছি। হ্যাঁ, ভেরি সরি।
এটা কোন ধরনের সরি বলা? যখন ইচ্ছে হচ্ছে এসে আমাকে পিটাচ্ছ।
ধরো ধরো, ওই কলসটাকে ছাড়বে না।
ধরো, ওই কলসটাকে ছাড়বে না, ও আমাদের সবকিছু চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে।
ও আমাদের সবকিছু চুরি করে নিয়ে পালাচ্ছে। এবার যেন আর পালাতে না পারে, ওকে ধরো।
এবার যেন আর পালাতে না পারে, ধরো ধরো।
আচ্ছা পাতলু, ওটা আবার কি ধরনের জিনিস? হ্যাঁ,
সেটা আমি কি করে জানবো? চলো ওটাকে ধরতে হবে, চলো।
দাঁড়াও লাল রঙের কলস, এক্ষুনি নিজেকে আইনের হাতে তুমি তুলে দাও। কা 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 কলস।
ওরে বাবারে, পালাও।
হ্যাঁ,
ওর বাবা, আমাদের ভাগ্য ভালো, আমরা সবাই বেঁচে গেছি। ওরে বাবা।
কিন্তু না, আমি তো বাঁচতে পারিনি।
ও বড় ভাইয়া, ওটা আবার কি ধরনের কলস বলো তো?
আরে এই কলস তো দেখছি নড়াচড়াও করে, মনে হচ্ছে এটা একটা এলিয়ান হবে বন্ধু আমার ভাই।
মোটু, ওই লাল কলস এলিয়েনকে ধরার জন্য অন্য কোনো ব্যবস্থা করতে হবে।
পাতলু, তুমি জানো না খালি পেটে আমার মাথা একদমই কাজ করে না। তুমি কিছু একটা ভেবে বের করো।
বুদ্ধি পেয়েছি। যেভাবে লোহা দিয়ে লোহা কাটতে হয়, ঠিক তেমনি ভাবে কলস দিয়ে কলসটাকে ধরতে হবে।
বড় ভাই, আমি একদম রেডি আছি। তুমি যেই হও না কেন এক্ষুনি বাইরে বেরিয়ে এসো তাড়াতাড়ি।
এ আবার কি? আমি তো এতক্ষণে অনেক মাল জমা করে ফেলেছি, মনে হয় এখন পালানোই বুদ্ধিমানের কাজ হবে এখান থেকে।
দাঁড়াও, আরে পালিয়ে যাচ্ছ কোথায় তুমি? সাহস থাকলে আমার সামনে এসে মোকাবেলা করো। দাঁড়াও বলছি।
তাহলে এই নাও। একে তো অনেক শক্তিমান বলে মনে হচ্ছে।
এবার মোটু নকল গহনাগুলো ছুঁড়ে ছুঁড়ে মারবে।
তুমি নিজেকে অনেক শক্তিমান বলে মনে করো? হ্যাঁ
এই যে লাল রঙের এলিয়েন, তোমার কাছ থেকে তো চুরির সব জিনিস আমরা বের করে নিয়েছি।
হ্যাঁ, ধোকা! তুমি তো দেখছি মানুষ। আমি এখান থেকে অবশ্যই সব মালামাল নিয়ে তারপরেই যাব।
আরে আরে না না না, পাতলু, কিছু একটা করো জলদি। আরে কলসি তো আমাকে ধামাধাম মেরে চলেছে।
বুদ্ধি পেয়েছি। মোটু, সামুচা খাও আর শুরু করে দাও।
হুম হুম হুম
তার মানে আমি এই কলসটার জন্যই এত মার খেয়েছিলাম, তাই না? মোটেও একদমই ছাড়বে না কিন্তু ওকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আর মেরো না, অনেক মেরেছো, আমি আর পারছি না সহ্য করতে, মাফ করে দাও আমাকে এবারের মতো।
আচ্ছা, তাহলে এবার তুমি তোমার নিজের গ্রহে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। Bye bye.
আরে বাবা, ওই লাল এলিয়েনের জন্য মিষ্টির মতো মিষ্টি কথা বলছো, আর আমি কিছু করলে তখন তোমাদের সবার কথাই যেন থাকে মরিচ মাখা।